আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। এটা হলো শেরপুর, মৌলভীবাজার জেলা থেকে কিছুটা দূরে অবস্থিত। এটা হলো মুক্তিযোদ্ধা চত্বর নামে পরিচিত। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার পাশে আছেন অবশ্যই আমি আপনাদের পাশে আছি। লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি শেয়ার করবেন। আসলে রাস্তার মধ্যে কাজ চলতেছে, সেই জন্য রাস্তার মধ্যে পানি দেওয়া হয়েছে যাতে ধুলাবালু না উঠতে পারে, সেই জন্য। যাত্রাপথে যখন আপনি বাসের মধ্যে বসে থাকবেন অনেক ধরনের হকার্স অনেক কিছু নিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন একটি লোক আমরা নিয়ে ঘুরা দিতেছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন সব সময় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টগুলো আমার অনেক ভালো লাগে। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। হুম, পাকা কাজে অবশ্যই পানির প্রয়োজন হয়, সেই জন্য কিছু জায়গা পাকা করা হয়েছে, সেই জন্য পানি দেওয়া হইতেছে। দেখতেই পারতেছেন আসলে শীতের সময় রাস্তার মধ্যে পানি আসার কথা না, শুধু রাস্তার কাজ চলতেছে। ধুলা বালু উড়ার জন্য পানি দেওয়া হয়েছে যাতে ধুলা বালুগুলা উঠতে না পারে। অনেকটা জায়গা নিয়ে আসলে ঢালাই কাজ চলতেছে পাকা।
আর একটি কথা না বলেই নয়, আপনাদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হয়তো আপনাদের মতো এতটা গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, সেই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। সামনে আছে শেরপুর সেতু, কারণ আমার ব্রিজগুলো অনেক ভালো লাগে, দেখতেই পারতেছেন। এটা হলো শেরপুর সেতু। যেহেতু এখন শীত সিজন, সেই জন্য পানিটা একটু স্থির হয়ে আছে। আর আমাদের দেশে তো না বললেই নয়, সব সময় যে কোনো রুটেই আপনি কম বেশ রিক্সা, মোটরসাইকেল বা অনেক ধরনের যানবাহন পাবেন, যান্ত্রিক হোক বা ম্যানুয়াল হোক, সব কিছুই পাবেন। ব্রিজটা পেরিয়ে চলে এলাম, কারণ পাশাপাশি দুইটি ব্রিজ থাকার কারণে একটি জায়গাতেই টুল প্লাস আছে। অবশ্যই টুল প্লাসে আপনার ব্রিজের যে একটা ক্যারিং খরচ আসে সেটা কিন্তু বিল পরিশোধ করে তারপর গাড়িটা যাওয়ার অনুমতি পায়। প্রতিটা গাড়িরই এক একটি করে ধাপ করে দেওয়া হয়েছে, যাতে কোন গাড়ির কত টাকা ব্রিজের সরকারিভাবে ফিস করে দেওয়া হয়েছে এটা দিতে হয়। কারণ এখানে টোল প্লাসে দুইটি ব্রিজের ট্যাক্স একসাথে নেওয়া হয়, কারণ সামনে আরেকটি ব্রিজ আছে, কিছুটা অপেক্ষা করলেই দেখতে পারবেন। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় এটাই কামনা করি।
আর আমার অবশ্যই অনেক ভালো লাগে সব সময় জার্নি করতে। আমি অনেক ছোটোবেলা যখন কিছুটা বুঝ হওয়ার পর থেকে আমি সব সময় ভালোবাসি গাড়ি জার্নি করার। সামনে কিন্তু আর একটি ব্রিজ দেখা যাচ্ছে, কারণ পাশাপাশি দুটি নদী থাকার কারণে হয়তো অনেকে ভাববেন যে একসাথে একটি এই সেতু আমি দুইবার দেখাইতেছি, আসলে দুইটা সেতু এখানে। এটা হলো সাদিপুর সেতু। অনেকে হয়তো যারা জানেন না বা সিলেটে যারা আসেন নাই কখনো, হয়তো তারা জানতে পারবেন না, কারণ এখানে কিন্তু পাশাপাশি দুইটি সেতু থাকার কারণে একই রকমের দেখতে কিন্তু কিছুটা ভিন্ন আছে। যাই হোক বন্ধু, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজ এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।